শেখ হাসিনা সরকারের একদম শেষের দিকে বিশেষ করে নির্বাচনটার আগে পরে আপনারা যদি দেখেন তিনি অনেকটা বিধ্বস্ত ছিলেন বিশেষ করে পশ্চিমা শক্তির চাপে বিশেষ করে কোনো একটা দেশকে যদি আমরা মেনশন করতে চাই সেটা হচ্ছে আমেরিকা আমেরিকার স্যাংশন র্যাবের উপর স্যাংশন মানে র্যাবের কয়েকটা ব্যক্তির উপর স্যাংশন তারপরে তৎকালীন যে মার্কিন রাষ্ট্রদূত ফিটার হাস তার বিভিন্নভাবে একটিভিটি সব কিছু মিলিয়ে সরকারকে একটা চাপে রেখেছিল যেটা নিয়ে প্রতিনিয়ত একটা দুশ্চিন্তা তিনি করতেন মানে একটা কূটনৈতিক চাপ ছিল আবার বিএনপি এবং জামাত ইস্যুতে তৎকালীন যে শাসনের সিস্টেম ছিল এগুলো নিয়ে মানবাধিকার কমিশন আন্তর্জাতিক হিউম্যান রাইটস তারপর হচ্ছে গুম অপহরণ সবকিছু মিলিয়ে একটা চাপ ছিল কূটনৈতিক চাপ অর্থাৎ একটা সরকারের উপর যদি কূটনৈতিক চাপ থাকে এই সরকারটা দিশা হারাই ফেলে আওয়ামী লীগের একটা জ্বলতে জ্বলতেছিল আমরা মোটামুটি দেখতেছিলাম যে মার্কিন পররাষ্ট্রদূত যিনি আছেন তিনি সহ ইউরোপের বেশ কয়েকটা দেশের যারা কূটনীতিকরা আছেন তারা সাবেরিশন চৌধুরীর সাথে মিটিং করেছেন আন্তর্জাতিকভাবে হিউম্যান রাইটস ওয়াস তারা বিবৃতি দিচ্ছিলেন আওয়ামী লীগকে যেন পুনর্বাসনের জন্য মানে রাজনীতির নিষেধাজ্ঞা কার্যক্রম তুলে নেওয়া হয় জাতিসংঘ চাপ দিচ্ছিল এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল আওয়ামী লীগের নেতা কর্মীরা মোটামুটি একটা স্বস্তি পাচ্ছিল যে না এবার পশ্চিমা বিশ্ব বা কূটনৈতিকভাবে ডক্টর ইউনুসের সরকারের চাপ তৈরি করা হচ্ছে যে চাপে সরকার অনেক কিছু করতে বাধ্য হবে আবার যুক্তরাষ্ট্র গিয়ে ডক্টর ইউনুসের একটা সাক্ষাৎকার ভুলভাবে আসছে যদিও পরে বলা হয়েছে যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠা হবে তো একটা খুশি খুশি আওয়ামী লীগের মনে ভাব ছিল কিন্তু গতকালকে পররাষ্ট্র উপদেষ্টা তিনি যে বক্তব্য দিয়েছেন বা তিনি যে তথ্য দিয়েছেন সেইখানে সেই আবার মনে হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে পশ্চিমা মিত্ররা বা যে লবিং ফার্মগুলো আছে আওয়ামী লীগ যেভাবে ডিপ্লোমেটিক ওয়েতে চলতেছে সেই ফার্মগুলোর আসলে চাপ ডক্টর সরকারের কে আসতেছে আমরা যেটা দেখছিলাম আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বিদেশি রাষ্ট্রগুলোর বা কূটনীতিকদের আসলে তেমন কোন চাপ নেই গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাম্প্রতিক বিষয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি কথা বলেছেন নির্বাচনের সময়সীমা প্রসঙ্গে তার বক্তব্য দাতা দাতাদেশ সহ উন্নয়ন সংস্থাগুলোর নির্বাচনের সময়সীমা নিয়ে কোনো সংশয় নেই জাতীয় নির্বাচনে বিদেশি পর্যবেক্ষকদের আমন্ত্রণ জানানো জানাবে নির্বাচন কমিশন অহেতুক বিতর্ক যেন তৈরি করতে না পারে এমন কাউকে আবার আনতে চায় না সরকার প্রত্যেক বড় দেশের সাথে বাংলাদেশ সম্পর্ক মেনটেন করে চলতে চায় আর নির্বাচনের ইস্যুতে কূটনীতিকদের আসলে সরকারের উপর কোন চাপ নাই যে আওয়ামী লীগকে নির্বাচনে আনতেই হবে আবার আওয়ামী লীগ বেশ কিছু জিনিস শিখাইয়া গেছে বুঝে থাকে না যে অন্তর্বর্তী সরকার বাদ দিয়ে বিএনপি একবার নির্বাচন করে ফেলছিল তারপরে কিন্তু ক্ষমতায় থাকতে পারেনে দুই এক মাস পর আবার ছাড়তে হয়েছে সেইটা থেকে আওয়ামী লীগ কিন্তু তিনবার একা একা নির্বাচন করে বিএনপিকে বাদ দিয়ে জামাতকে বাদ দিয়ে আমি ডামি যেমনি হোক নির্বাচনও করছে আবার পশ্চিমা বিশ্বের মদতও পাইছে আহ সাপোর্টিংও পাইছে বা ধরেন কি বলা হয় যে ক্লিন চার্টও পাইছে যার কারণে সরকার গঠন করা সরকার পরিচালনা করতে পারতেছিল কিন্তু সর্বশেষ কোটা মেধা ইস্যু থেকে রাজাকারের নাতি ছানাপোনা ওই জায়গা থেকে আসলে পার্ট টুটা হয়ে গেল যেটা ধ্বংস হয়ে গেল এখন ডক্টর ইউনসের উপরে আমরা গেল কয়েকদিন যাবৎ কয়েকদিন না গেল কয়েক মাস যাবৎ তিনি ক্ষমতায় বসার পরে পৃথিবীর অনেক দেশ সফর করতেছেন কিন্তু কোন দেশে গিয়ে সেই দেশের রাষ্ট্রপ্রধানের সাথে তিনি সাক্ষাৎ পাচ্ছেন না তাকে এয়ারপোর্টে ওইভাবে ওয়ামলি রিসিভ করা হচ্ছে না এগুলো থেকে অনেকে আবার মনে করে নিচ্ছিল যে না এই সরকারের সাথে পশ্চিমা রাষ্ট্রগুলোর একটা কূটনৈতিক চাপ আছে তারা ডক্টর ইউনুসকে পছন্দ করছেন না ইভেন আওয়ামী লীগের সাথে তাদের অবস্থানটা পজিটিভ হচ্ছে এখন যদি পররাষ্ট্র উপদেষ্টার এই তথ্য সত্য হয়ে থাকে কারণ সরকারে যারা থাকে ওনারা হচ্ছে দিন অধিকাংশ সময় মিথ্যা কথা বলে আওয়ামী স্যাংশন আসলো তখন কিন্তু কিন্তু লুকাইতে পারল না অনেক তথ্য বিভিন্ন জায়গা থেকে দেওয়া হয় সরকার এগুলো লুকাইতো আমাদের এমপি মন্ত্রীরা দেখছি তো এখনো যারা আছেন তারাও অনেক তথ্য লুকোচ্ছেন সময়ের সাথে এগুলো হয়তো বের হয়ে আসবে বা যদি ওনার বক্তব্য সত্যি হয় তো উনি তার মিথ্যা বলবেন না নিশ্চয়ই এত বড় দায়িত্বে থেকে তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের যে বাপ্তিটা জ্বলতে সেটা আসলে আবারও নিভা গেল যে এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের আসলেই কোনো রাস্তা রইল না ভালো থাকুন